নমস্কার, আদাব, আন্তরিক শুভেচ্ছা সবাইকে। সকালবেলা ব্লগ শুরু করে দিছি।
এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো পূর্ণ সকাল উঠে খেলতেছে। তোর বাবা আসছে কালকে রাত্রি সেই 1টা বাজছিল, শুইতে শুইতে 1:30টার মতো। তোর বাবা অনেক কিছুই নিয়ে আসছে ওর জন্যে, নিথুর জন্যে। তো এই যে নিথুর জন্য দুটো শঙ্খের ব্যান্ড আনছে, এই যেগুলো শঙ্খ দিয়ে তৈরি। ওর বাবা বলতেছে শঙ্খের তৈরি,
এই এই
এই দুটো ব্যান্ড নিয়ে আসছে। আর ওর জন্য এই যে ঘোড়া খেলনা, এই যে এই যে কি সুন্দর পঙ্খিরাজ ঘোড়া নিয়ে আসছে।
দাঁড়া
আর এই যে একটা গাড়ি।
দাঁড়া,
অনেক সকাল, সেই জন্য একটু অন্ধকার, জানালা টানালা খোলা হয়নি।
এই দাঁড়া,
তো ওই যে গাড়ি দেখে কত খুশি,
এই দাঁড়া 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 দাঁড়া।
গাড়িটা অনেক সুন্দর হয়েছে।
দে
তো বাবা নিথুর জন্য একটা গাড়ি আনছিল, অনেক বড়, ওইটার মতোই প্রায়। এটা একটু খয়েরি কালার, এটা একটু লাল কালার।
আগে না দি চালিয়ে দি, এগুলো সরিয়ে দিই। তো সরব
গাড়ি দেখেও পাগল হয়ে গেল, গাড়ি দেখলে অন্য কিছু নেব না।
ভাবে না। সো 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 সেটা বাবা,
এই ঘোড়া,
এ সেটা বাবা, সরা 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 সরা।
তুই যে বাবা রিমোট দিয়ে চালে দেখাইব। বাবা একটু সরো, চালাইবো চালাইবো, দেখো চালাইবো, হাত দিও না, বুঝে না বুঝে না,
এই দেখো, এই যে ওরা ই করে রাখছি না যে এ হে চার গেছে গা। হ্যাঁ, দাঁড়াও সেটি একটু
ধরতেছি আমার নাকি। বাবা তুমি আমার কাছে আসো, বাবা চালাইবো গাড়ি, আমার কাছে আসো।
দাঁড়াও যে
এই যে গাড়ি চালাইবো, দেখো দেখো,
হ্যাঁ কপাল রে। সরা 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 সরা।
এই যে এই যে দেখি দেখি দেখি, এই যে গাড়ি চলতেছে, রিমোটে চলে গাড়ি। পূর্ণ হাসতেছে। এদিকে আসো, এদিকে আসো, দেখবো আমরা দেখবো। ওই যে গাড়ি দেখছ, চলে গাড়ি, তোমার জন্য আনছে বাবা। ওই যে বাবা রিমোট দিয়ে চালাইতেছে রে, ও তো এখনো বোঝে না রিমোটে মানে ওই কিভাবে চালাইতে হয়, হাত দিয়ে চালাইতেছে। ওই চলে, দেখছো? তুমি যাও ওইখানে যাও, ওই পাশে যাও।
এই বুড়া
ভয় পায় যে রাস্তায় তো রোডে গাড়ি চলে, ভয় পায়, শব্দ করে গাড়ি আসলে ভয় পায়, কুলে আমারে জোরে ধরে। তো সেই রকমই ভাবতেছে যে হয়তো বা ওই সত্যি সত্যি গাড়ি যেহেতু একাই চলতেছে সেই জন্য।
ওই যে ওই যে ওই যে ওই যে পিছন দিয়ে গেল তোমার।
এদিকে একটা ধরবো না অনেক।
এই যে ভয় পাই, ভয় পেয়ে ওর বাবার কোলে উঠছে।
ভয় পাও কেন? তোমার তো ভালো। এই তো এরা কিন্তু ধরতে গেলে তো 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 দাও দাও, পরে আস্তে আস্তে দিবেন, রেখে দে, এসে এসে রেখে দে।
গাড়ি বাবা তোমার জন্য নিয়ে আসছে বাবা, কি সুন্দর গাড়ি নিয়ে আসছে। কাঁপতেছে, ভয় পাইতেছে,
দাও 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 দাও, এই
কি জানি বলতেছে, পাও ঝাঁকি দিয়ে আর কি জানি বলে। তো ওই যে এখানে দুইটা গাড়ি, একটা নিথুর, এই যে ওর বাবার হাতে, এটা ওর বাবা আর কি সিঙ্গাপুর থেকে নিয়ে আসছিল। তো নিথুর জন্য, নিথু তখন ছোট ছিল,
এরা কোন দিন হয়ে গেল কষি কি ব্যাপার
ও চালাইবো একা একাই।
সাইকেল কি পায় না, ওই যে কামড় দিব এরকম কামড় দিব।
ওই যে দেখছে দেখছে তোমারে, তোমারে দেখাতে ও চালাইবো। তো নিথুর গাড়িটা অনেক সুন্দর, খুব পছন্দের। তো আমি আনতে বলছিলাম, যখন খুব ছোট ছিল তখন নিজেই গাড়ি নিয়ে আসছিল, রিমোটেই চলতো।
দেখো এটা ভাঙবো রে।
পরে এটা নষ্ট হাতে পরে আসার সময় এটা নিয়ে আসছিল। তো অনেক বছর হয়ে গেল এই গাড়ি, ঘরেই ছিল, সাজিয়ে রাখছিলাম।
দে দে দে, তেরো তেরো তেরো, দে দে,
তো নিতু খেলে নেই, খুলবা ব্যাটারি পড়বা।
ওই যে
ও আচ্ছা, যে এটা আবার কালকে রাতে নিয়ে আসছে বাবা পূর্ণর জন্য। ভয় পাইতেছে ও, ধরতে ভয় পাইতেছে। নেও বাবা নেও, এই যে ভয় নেই, নেও নেও নেও।
দাঁড়াও না না দাঁড়াও থাক।
আচ্ছা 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 থাক। যে সকালবেলা গেছিল বাজারে, আবার তাড়াহুড়া করে তো সবজি নিয়ে আসছে, আনতে বলছে আলু বেগুন। তো এই যে বেগুন নিয়ে আসছে, আলু নিয়ে আসছে, আর এই যে পুঁই শাকের কথা বলছিলাম, পুঁই শাক পাইনি, সেই জন্য মূলা শাক নিয়ে আসছে। তো সকালবেলা উনিরা খাইছে, আমি খাই নাই, সবাই খাইছে, আমার আর কি খাওয়া বাকি রয়েছে।
কি খেলাও খেলাও।
আমি স্নান করে পূজা সারলাম, তো এখন আমি সকালের খাবার খেয়ে নিব। তো সকালবেলা রান্না করছি সিদ্ধ ভাত টাত বেয়ে আমি খেয়ে নিই, তারপরে আবার রান্নায় চলে আসুন। ওদিকে পূর্ণ খেলতেছি, ওই যে খেলতেছি। পুরো আমি স্নান করে দিছি, খাওয়িয়ে দিলাম, খিচুড়ি খাইলো বাবা। তো ঘর সকালবেলা একটু অন্ধকারই লাগে, আমি পাশে থাই খুলে দিই, খুলে দিলে একটু অন্ধকার দূর হয়। তো এই আমার সিম গাছটা একদম উপরে চলে গেছে ছাদের উপর, ওই উপরে কত সুন্দর হয়েছে। তো আকাশটা আজকে অনেক সুন্দর নীল, কত সুন্দর লাগতেছে আকাশটা। তোমার সিম গাছটা অনেক সুন্দর লাগতেছে। তো পূর্ণ বাবারে তো আমার আরো সুন্দর লাগতেছে, এই যে পূর্ণ বাবা আমার আরো সুন্দর, তাই না বাবা? হ্যাঁ, তুমি গাড়ি দিয়ে খেলতেছো? গাড়ি দিয়ে খেলতেছো?
স্ত্রী দিয়ে খেলতেছে, গাড়ি দিয়ে। তো সকালবেলা স্ত্রী দেখছে ওই যে নিতু স্ত্রী দিয়ে আর কি একটু কাপড় চোপড় স্ত্রী করছিল, তো সেই জন্য বাইরে রাখছিল, তো দেখে নিয়ে এটা নিয়ে খেলতেছি। তুমি খেলো, আমি খেয়ে নিই। হ্যাঁ আচ্ছা, স্বীকার করছি। বাই, আমি খেয়ে আসি, খেলো তুমি। আচ্ছা,
বলো।
সকালবেলা খেতেছি, এদিকে ধরো ভালো করে। আলু সিদ্ধ দিছি আর মিষ্টি কুমড়া সিদ্ধ। মিষ্টি কুমড়া সিদ্ধটা আমার অনেক ভালো লাগে, ওনারা তো খায় না, আমি খাই, আমার ভালো লাগে। তো পূর্ণ গাড়ি চালাইতেছে রিমোট দিয়ে, দাও রিমোট দাও।
ধরো ধরো ধরো, আমি ঠিক করে দিই, ধরো ধরো। এই যে এই মনে করছি রিমোট অন্যটা বানি, যেটা বেটারি করতেছি। এই যে রিমোট, এটা এই যে দিতেছি দিতেছি, এই আমি ঠিক করে দিই, ধরো। দাঁড়াও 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 বাবা রে।
তো এই যে মূলা শাক নিয়ে আসছে, দেখাইলাম সকালবেলা। তো আমি খাওয়া দাওয়া করছি, ভাত খাইছি। তো পূর্ণ ঘুমানো মানে ঘুমানোর চেষ্টা করছি, পূর্ণ ঘুম আসতেছে না। তো বাবা বলতেছে মূলা শাক ভাজি করো, আর ইলিশ মাছ আছে ঘরে। তোর বাবা তো ঝোল টোল পছন্দ করে না, ইলিশ মাছ ভাজিটাই পছন্দ করে। বলতেছে যে ইলিশ মাছ ভাজি করো আর এই মূলা শাকগুলো ভাজি করে নাও। তো মূলা শাকগুলো আনছে, পুঁই শাক আনতে বলছিলাম, ওই বাজারে যেয়ে নিয়ে পুঁই শাক পাইনি। এই মূলা শাকগুলো ভালো, সেই জন্য বললো যে মূলা শাক তো দেখতে ভালো, মনে হয় ভালো লাগবো, সেই জন্য আমি মূলা শাকই নিয়ে আসছি। তো সবজি আমি এখন কেটে নিই। তো রান্না করুন, মিঠু বলতেছে টকের তরকারি রান্না করবা, ও টকের তরকারি খুব পছন্দ। তো ছোটো মাছ দিয়ে টকের তরকারি, ইলিশ মাছ ভাজি আর মূলা শাক ভাজি করে নিই। তো আমি সবজিগুলো কেটে নিই। বইসে নিই এখানে, পূর্ণ গেছে বাবার কাছে, তো এই ফাঁকে সবজি কাটি। তো প্রথমে আমি বেগুন কেটে নিই। জল নিয়ে আসলাম এক গামলায়। টকের তরকারিতে আমি গোল আলু দিব, আর বেগুন নিয়ে আসছি, বেগুন দিই। তো বেগুনটা কেটে নিই প্রথমে। তো এই যে বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোলও আমার অনেক ভালো লাগে, বেগুন ভাজিও ভালো লাগে। তো অ্যালার্জি তো সবার, সেই জন্য একটু বেগুনের সমস্যা, কিন্তু বেগুনটা আমার খুব পছন্দ। তো তরকারিতে দিলেও ভালো লাগে, ভাজি করলেও ভালো লাগে। আর চচ্চড়িতে তো কোনো কথাই নেই, চচ্চড়িতে দিলে পরে অনেকটাই অন্যরকম একটা টেস্ট হয়। তো এই বেগুন আমি টকের তরকারির জন্য কাটতেছি। তো এখনকার বেগুনগুলোই না মানে দেখে আনছে ভালো, উপরে মানে একদম ফ্রেশ, কিন্তু কাটলে পরে ভিতরে পচা, নইলে একটু পোকা, সেই জন্যই ভালো লাগে না।
তো কিনে জিনিস ফালানি গেলে গা জ্বলে সবারই। তো এই এতটুকু বেগুনই যথেষ্ট। আর টকের তরকারিতে গোল আলু আমার খুব পছন্দ, সেই জন্য আমি এই অন্যান্য সবজি থাকলেও একটু গোল আলু দিই, গোল আলু কামড় দেখে একটু খুব স্বাদ লাগে। তো আজকে তেঁতুল দিয়ে রান্না করবো টকের তরকারি। সবজি কাইটে আমি খালি তাড়াহুড়া করে রান্নাটা বসিয়ে দিই। তো এই যে এইভাবে দিতেছি, তা লাগবো না। আমি প্রথমে এই যে এরকম করে হাত দিয়ে এসরে এসরে শাকগুলো রেখে ঝুড়িতে ধুমো পরিষ্কার করে, তারপরে দা দিয়ে কাটুন কুচি কুচি করে। প্রথমে হাত দিয়ে বেছে নিই। তো এগুলো আমি রেখে দেবো, এগুলো চচ্চড়িতে খাওয়া যাবো। চচ্চড়ি রান্না করলে অনেক স্বাদ লাগে। তো এই যে পূর্ণবাবু ঘুমিয়ে আছে, মাত্র শুয়ে দিলাম, ঘুমিয়ে গেছে। তো ঘুম না পারিয়ে তো কোনো কাজ করা যায় না, তো শুয়ে থাকে। মশারিটাও টানিয়ে দিছি, তো মশার যন্ত্রণায় থাকা যায় না, সেই জন্য মশারি না টানিয়ে দিলে আর উপায় নেই। তো শুয়ে থাক, আমি রান্নাও বসিয়ে দিছি ওদিকে। চলেন যাই কি রান্না করি দেখাই। তো ওই যে টক তরকারির ঝোল বসিয়ে দিছি আমি এখানে। তো মাছগুলো আমি ধুয়ে নিছি পরিষ্কার করে, এই যে টকের তরকারির জন্যে। তো এই যে মাছ, পুঁটি মাছ, আর এইগুলো এই যে নোড়া নাকি নাকি ফেঁকা, এগুলোর আর কি ছোটো ছোটো নোড়ার ছাও মনে হয় এগুলা। আমি অত মাছের নাম বলতে পারবো না। আর এখানে আমি ইলিশ মাছ নিছি ভাজির জন্যে। তো এই যে ইলিশ মাছ, তো এই 5 টুকরা ছিল, নিতু তো খায় না, তা আমাদের দুইজনের জন্যে। আর নিতুর জন্য টকের তরকারি, নিতু টকের তরকারি খুব পছন্দ। টকের তরকারিতে মাছ দিলেও অনেক পছন্দ করে, তো সেই জন্য নিতুর জন্য এই যে এই এতগুলো মাছ, ও ছোটো মাছ খাইবো না, তো এই মাছগুলোও খাইবো। আর এখানে আমি নিয়ে নিছি, আবারও পরিষ্কার করে ধুয়ে নিছি বেগুন আর আলু। তো আলু বেগুনগুলো দিয়ে দিই, তো জাল হইতে থাক। লবণও দিয়ে দিলাম টকের তরকারিতে, হলুদের গুঁড়ে পরিমাণ মতো, শুকনো মরিচের গুঁড়ো একটু বেশি করে দিলাম। তো জাল হইতে থাক টকের তরকারি, নেড়ে চেড়ে মিশিয়ে দিই। তো এই টকের তরকারিতে বললো এসে অনেক সময় জাল হইলো, তো এখন আমি চিনি দিয়ে দিব। টকের তরকারিতে আমি চিনি দিই, তো আরেকদিন বলা হয়েছে, অনেকে দেয় না চিনি।
তো চিনি ছাড়া একরকম স্বাদ, চিনি দিলে পরে একটু অন্যরকম হয়, মিষ্টি মিষ্টি টক টক মিষ্টি ঝাল, মানে তিনটের আর কি মিশ্রণ অনেকটাই টেস্ট অন্যরকম হয়ে যায়। তার একটু ঝাল হইব। সবজি সিদ্ধ হয়ে গেছে, বেগুন তো এমনিতেই নরম, শুধু আলু সবজির মধ্যে, তো আলু গলে গেছে, তার একটু জাল হোক তারপর নামিয়ে নিব। তো জাল হয়ে গেছে, আমি নামিয়ে নিব। তার আগে আমি তেঁতুল দিয়ে দিতেছি, তো নামিয়ে নিই। তো এই টকের তরকারি ঝোল আমি নামিয়ে নিছি, কড়াইও বসিয়ে দিছি। তো কড়াই গরম হোক, কড়াই গরম হইতে হইতে মাছটা মাখিয়ে নিই। তো যে মাছে লবণ দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। তো এই যে মাছটা মাখানো হয়ে গেছে, এরপরে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই আমি মাছটা ভাজি করুন। আমি তেল একটু জিরে দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, একটা একটা করে মাছ দিয়ে দিই। হয়ে গেছে মাছ, মাছটা উল্টিয়ে দিই। এই মাছটা ভাজি হয়ে গেছে। এই মাছটা আমি সরাসরি তরকারিতে দিয়ে দিব, তরকারিতে ছেড়ে দিলাম। তো এই যে বাকি পুঁটি মাছগুলো এগুলো আমি ভাজি করে সরাসরি তরকারিতে দিয়ে দিই। এই যে তরকারিতে দিয়ে নিই, পুঁটি মাছগুলো ভাজি হয়ে গেছে, যে সব আমি দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিই, টকের তরকারি সোমবার দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, আমি সরিষা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিই। সোমবার এসে গেছে, সরিষা ডাইকে না দিলে ছিটিয়ে যাইতো সারা রান্নাঘর। এই তরকারি ঢেলে দিলাম, আর একটু জাল হইলেই তরকারি চাইখে নামিয়ে নিব। টকের তরকারি নামিয়ে আমি করে বসিয়ে দিছি, শাক ভাজি করুন। তেল দিয়ে দিলাম, সামান্য একটু জিরে, তো এই যে কাঁচামরিচ কুচি, এই দুইটা কাঁচামরিচ আমি একটু আস্তে দিয়ে দিলাম। শাক দিয়ে দিতেছি। শাকগুলো আমি কেটে ধুয়ে চিপড়িয়ে আমি করে রাখছিলাম আর কি, নিংড়ে রাখছিলাম বাড়তি জল ফেলে। পরিমাণ মতো লবণ, ভালো করে ভাজি করে নিই। আমি শাক নামিয়ে নিছি। ইলিশ মাছটা মাখামো, সেই জন্য হলুদ মরিচ তারপরে লবণ এসব কিছু আর কি দিয়ে নিতেছি। তো সাদা তেলও দিয়ে দিই সামান্য একটু। তো মাছটা মাখিয়ে নিই ভালোভাবে। এই যে মাছটাও মাখানো হয়ে গেছে, এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, সামান্য একটু জিরা ফেলে দিলাম তেলে। তেল গরম হয়ে গেছে, একটু একটা একটা করে মাছগুলো দিয়ে দিই। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিতেছি আমি। তো রান্না শেষ করলাম, মাছটাও আমি নামিয়ে নিছি। তো এই যে ইলিশ মাছ ভাজি, এখানে টকের তরকারি, মাছটা নিচে আছে, এই যে মাছ এদিকে, আর শাক ভাজি, সাথে কাঁচামরিচ, শাকেও দিছি কাঁচামরিচ। তো এই যে মাছ ভাজি দেখার জন্য আমি কাঁচামরিচ রেখে দিছি, তো যার যেমন খুশি নিয়ে নিব, সমস্যা নেই। তো মাছ এই রান্না তো হইলো, মাছ ভাজিও আমি নামিয়ে নিছি, আমি দেখাইতে পারিনি, তো নামিয়ে দেখাইলাম। তো এখানে মালটা কেটে নিছি আমি। তো এই মালটা আনছিল, ঘরেই থাকবো, আমি কেটে না দিলে আর কেউ খাইবো না। তো এই মালটাটা এর আগে আনছে, এই যে ঘরে থেকে পেকে গেছে, তারপরেও মানে কেউ খায় না, কেটে না দিলে আর খাইবো না। তো নিতুর আর ওর বাবার আমি দিয়ে আসি, বসে বসে খেক। তুই তোর বাবা রেখে দিয়ে দিমু, তাই তোর বাবার পিছন ছাড়তেছে না, এই যে ভেজাল করতেছে, খুলে যাইবো, খাইতে দিব না, কি যন্ত্রণা।
হ্যাঁ, মানুষের মা ভক্ত থাকি হলো বাপ ভক্ত হল না, বাপ ভক্ত খালি।
খাওয়ার সময়ও ঠিক পায়।
কি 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 কি?
পিতৃভক্তি, তাই না বাবা?
হ্যাঁ, ও হ হ ও ও ও
পিতৃভক্তি বেশি। আমি বাইরে নি, খাইতে দিই কেন, 2টা বেজে গেছে, তো আমি খেয়েছি।
মানে ভাত ভাত ভাত
তোর বাবা বলতেছে যে আগে খাও পরে আমি খাই। তোর বাবা স্নান করে আসলো মাত্র।
এদিকে যাও, আমি বাড়ি। যে রানবার বসলো, ছোটো করে দিছি, ছোটো করে নিব না, বড় করেই, বড় করেই লাগে রান্না করতে। তো বাবা খাইতেছে, খাইতে বসছে। এই যে শাক দিছি আর এই ইলিশ মাছ ভাজি, সাথে টকের তরকারি আছে। পূর্ণ রান্না করতেছে, রান্না করুক, ও কেমন রান্না করে পরে চাইখে দেখো মানে।
হুম হুম।
বাবা কি রান্না করো? এদিকে তাকাও একটু। জল ছাড়া খেলে না, জল চাই, জলের জন্য কান্না করলে তখন জল দিছি, তারপর শান্ত হয়েছি। কি আর করুম, মাছটা সাদা ছিল তাই না? জল আরো নিচে, ওর বাবারে জল দিছি, ওইখান থেকে আবার নিচে জল। দুইজনই রান্না করে ওর বাবা খাইতে বসছে, এই পাশে আমি এসে আবার বসলাম। রান্না হয় নাই বাবা? হয় নাই রান্না? রান্না হয় নাই?
পাতা হে
জল ছিটাইব এখন, সারা বাড়ি করবো। কেমনে নাড়া লাগে দেখছো, পারবা রান্না করা? এই যে কেমনে করে নেড়ে নেড়ে রান্না করা লাগে ও জানি। তোর বাবা খেয়ে নিক, পূর্ণ খেলতেছি খেলুক। তো 2টা বাজে দুপুর। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এতটুকুই। তো আজকের মতো বিদায় দিলাম। তো নমস্কার, আদাব সবাইকে। কেমন করে খাইতেছি, ফু দেয় ঠান্ডা করতেছি,
বা
জল খাইতেছি, ফু দিয়ে দিয়ে জল খাই। রান্না করছে, গরম হয়েছে সেই জন্য ঠান্ডা করতেছে। খেলা খেলা বুঝেও। টাটা বাবা, টাটা দাও একটা, বাই দাও, বাই দাও। ভিডিও করবি ওভাবে খায় না, এরকম করে না
এই যে দুষ্ট,
রান্না করে
এই করে না দিলে ঝামেলা করে। হুম।
করে না দিলে যাবে না। সুপায় জল ফালাইছে, করে নিয়ে সুপায় বসাইছে, পরে জল ফালাইছে, করে জল বুঝি যাই কই। কোথায় জল ফেলছো বলো, কোথায় জল ফেলছো বাবা, কোথায় জল ফেলছো বলো? সোফায়, সোফায় বলে।